আলহামদুলিল্লাহ, আমাদের অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন, আমাদের এই গ্রামের দৃশ্য দেখেন। ফজরের নামাজের পর আমি একটু হাঁটতেছি, দেখেন। তো দেখেন এই যে ফাঁক দিয়ে সূর্য উঠছে, খুব সুন্দর লাগতেছে। তো এখন তো এখন আমাদের এই কিছু প্রাকৃতিক একটু সৌন্দর্য দেখেন, দেখছেন। আমাদের এই রাস্তার পাশেই এই ধরনের ওই ধরনের ফুল ফুটছে। তো এখন কিন্তু এই পরিবেশটা দেখেন খুব সুন্দর। এই সাইড দিয়ে আপনার প্রচুর স্রোত প্রবাহিত হয়। প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। তো আমি এখানে আসা আসায় কাছে আসা একটু কম কুয়াশা লাগতেছে, সেজন্য দেখছেন খুব সুন্দর সেই ভিউজ।